নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সাথে রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড গল্প শেয়ার করব। আপনাদের অনেকেই জানেন না এরা কারা। গল্পটি মন দিয়ে শুনুন। ভালো লাগলো চ্যানেলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট জয় শ্রীকৃষ্ণ লিখুন। গল্পটি অন্যদের সাথে শেয়ার করুন যাতে তারা গল্পটি শুনে উপকৃত হতে পারে। রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড কাহিনী এ সম্বন্ধে আলোচনা করতে হলে প্রথমে অরিষ্ঠাসুর সম্বন্ধে কিছু জানা প্রয়োজন। সেই জন্য শ্রীগর্গ সংহিতা গ্রন্থে আছে, অরিষ্ঠাসুরের পূর্বনাম দ্বিজসত্তমবর্তন্ত। তিনি গুরু বৃহস্পতির নিকট বিদ্যা গ্রহণ করেছিলেন। একদিন পড়তে গিয়ে গুরু সামনে পা প্রসারিত করলে গুরু তা দেখে রেগে বললেন, হে দুষ্ট, তুমি বৃষের মতো আমার সমানে অবস্থান করছ, অতএব তুমি বৃষ হও। এই অভিশাপে বৃষরূপে অরিষ্ঠাসুর হয়ে অসুরত্ব প্রাপ্ত হয়। কোন এক সময় বৃষরূপধারী অরিষ্ঠাসুর কংসের নির্দেশে ব্রজে গমন করে সখা ও গোগণের মধ্যে গোচারণ লীলায় প্রবেশ করে। তার নিষ্ঠুর নিনাদে গোপ গোপীগণ ভয়ে ত্রস্ত হয়ে হা কৃষ্ণ, হা কৃষ্ণ রক্ষা কর বলে চিৎকার করতে লাগল। তখন শ্রীকৃষ্ণ সেই অসুরের প্রতি মহাক্রোধে অসুরের শৃঙ্গের অগ্রভাগ ধারণ করে ভূমিতে পতিত করে তাকে নিহত করে। অরিষ্ঠাসুর মুক্তি পেল কৃষ্ণের হাতে। ব্রজবাসী আনন্দ সেই দিন রাতে শ্রীকৃষ্ণ ব্রজরমণীগণের কাছে রাসস্থলীতে রাসলীলাতে প্রার্থনা করলে গোপীগণ মৃদু হেসে বললেন, হে বৃষাসুর মর্দন, আজ আমাদের স্পর্শ করিও না, আজ তুমি বৃষকে হত্যা করে তোমার গোবিন্দ নামের কালিমা করেছ, কারণ তুমি গো বধের পাপে লিপ্ত হয়েছ। শ্রীকৃষ্ণ বললেন, হে সুন্দরীগণ, সে তো বৃষ না, ভয়ঙ্কর অসুর ছিল। গোপীগণ বললেন, শোন, বৃত্রাসুরের ব্রাহ্মণ শরীর হওয়ায় তাকে বধ করে ইন্দ্রের ব্রহ্মহত্যার পাপ স্পর্শ করেছিল, সেরকম এও বৃষরূপে ছিল। গোপীগণের যুক্তিপূর্ণ কথা শুনে প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয়ে, তাহলে বল, আমি এই পাপ থেকে এখন কি করে মুক্তি লাভ করতে পারব? তখন গোপীরা বলল, হে প্রিয়তম, তুমি যদি ত্রিভুবনের সমস্ত তীর্থে অবগাহন করতে পার তবেই তুমি পাপ মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, আমি এই ব্রজভূমি ত্যাগ করে এখন ত্রিভুবনের তীর্থস্নানের জন্য কোথায় যাব? এখনই আমি সমস্ত তীর্থকে আহ্বান করে তোমাদের সামনে তাতে স্নান করব। এই বলে শ্রীকৃষ্ণ ওই স্থানে সজোরে চরণের আঘাত করলে সঙ্গে সঙ্গে পাতাল হতে ভগবতী গঙ্গা এবং তখন সকল তীর্থ আসলে শ্রীকৃষ্ণ বললেন, তোমরা আমার কুণ্ডে বিরাজমান হও। শ্রীকৃষ্ণের কথা শুনে সমস্ত তীর্থ কুণ্ডের মধ্যে উপস্থিত হলেন। তখন শ্রীকৃষ্ণ গোপীকে বললেন, প্রিয়ে, দেখ সমস্ত তীর্থ এখানে উপস্থিত হয়েছে। গোপীগণ বললেন, আহ, তোমার কথা আমরা বিশ্বাস করব না। তখন সমস্ত তীর্থ নিজ মূর্তি ধারণ করে নিজেদের পরিচয় দিতে লাগলেন আর নিজেদের নাম উচ্চারণ করছেন, আমি লবণ সমুদ্র, আমি ক্ষীর সমুদ্র, আমি অমর দীর্ঘিকা, আমি সোন নদী, আমি ভাদ্রপর্ণী, আমি পুষ্কররাজ, আমি সরস্বতী, আমি গোদাবরী, আমি গঙ্গা, আমি যমুনা, আমি সরযূ, আমি প্রয়াগরাজ, আমি রেবাতীর্থ ইত্যাদি সমস্ত তীর্থের জল পৃথক দর্শন করুন আর আমাদের বিশ্বাস কর। তখন শ্যামসুন্দর শ্রীকৃষ্ণ সকল তীর্থের জলে কুণ্ড তৈরি করে সর্বতীর্থকে এখানে স্থাপন করলেন। তারপর শ্রীকৃষ্ণ স্নান করে বললেন, আমি পবিত্র হয়ে গেলাম। গোপীরা এই কুণ্ডে স্নান কর, সর্বতীর্থের স্নানের মাহাত্ম্য অর্জন কর। এই কথা শুনে শ্রীমতী রাধা নিজের সখীদের বললেন, হে সখীগণ, আমরাও এই প্রকার এক কুণ্ড তৈরি করব। তখন সখীগণ সকলে মিলে শ্যামকুণ্ডের পাশে বৃষাসুরের পায়ের খুঁড়ে একটা গহ্বর ছিল, ওখান থেকে নরম মাটি নিজেদের হাতে তুলে এক মনোরম কুণ্ড তৈরি করলেন। শ্রীকৃষ্ণ সেই মনোরম কুণ্ড দেখে বললেন, রাধে, তোমার কুণ্ডে তো জল নেই, আমার কুণ্ডের জল নিয়ে তোমার কুণ্ড পূর্ণ কর। শ্রীরাধা বললেন, না তা নয়, কারণ তোমার অবগাহনে ওই জল গো বধ পাপযুক্ত হয়েছে। আমি মানসীগঙ্গা থেকে কলসি করে জল আনব। শ্রীমতীর কথায় শ্রীকৃষ্ণ হেসে সকল তীর্থকে ইঙ্গিত করাতে সকলে আসলেন আর বললেন, হে দেবী, আপনার মহিমা সকল শাস্ত্রে কেউ জানে না। শ্যামসুন্দর শ্রীকৃষ্ণ আপনার চরণ কমলে মনোহর নূপুর পরিধান করিয়ে আর আপনার কৃপা কটাক্ষ পেয়ে শ্যামসুন্দর শ্রীকৃষ্ণ নিজেকে ধন্য মনে করে। হে দেবী, আমাদের উপরে কৃপা করুন শ্রীমতী। তাদের স্তুতিতে শ্রীমতী রাধা রানী বললেন, হে তীর্থগণ, তোমাদের কি অভিলাষ আমাকে বল। তখন তীর্থগণ বললেন, আমরা আপনার কুণ্ডে যাব, এটা আমাদের প্রার্থনা। তখন শ্রীমতী রাধে মৃদু হেসে প্রাণবল্লভ শ্রীকৃষ্ণের বদনে নয়ন কমল রেখে বললেন, হে তীর্থগণ, তোমরা আমার কুণ্ডে আগমন কর। শ্রীস্বামিনীজিউর শ্রীমুখের আজ্ঞায় তীর্থের আনন্দের সীমা নেই। শ্রীমতীর কুণ্ড সর্বতীর্থ জলে পরিপূর্ণ হয়ে গেল। সেই দিন ছিল কার্তিক মাসের অহইয়া অষ্টমী বা বহুলাষ্টমী তিথি। শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধাকে বললেন, হে প্রিয়া, জগতে আমার কুণ্ডের থেকে তোমার কুণ্ডের মহিমা খ্যাতি লাভ করবে। আমিও তোমার কুণ্ডে রোজ স্নান ও জলবিহার করিব। রাধে রাধে।